নজর রাখবো পরবর্তী খবরে। ICDS সেন্টারের সহায়িকার মুখে গরম ভাত ছুড়ে মারার অভিযোগ অভিভাবকের বিরুদ্ধে। হাসপাতালে চিকিৎসাধীন ওই সহায়িকা। ICDS সেন্টারে সেদ্ধ ডিম ছাড়াতে ত্রুটি, সহায়িকার মুখে গরম ভাত, ডাল, আলু সেদ্ধ ছুঁড়ে মারল ক্ষুব্ধ অভিভাবক। হাসপাতালে ভর্তি হয় সেই সহায়িকা। রান্নায় সামান্য 19-20 হলে শাশুড়ির মুখে ছুঁড়ে মারার অভ্যেস, তাই ভালো করে ডিম ছাড়াতে না পারার রাগ সামলাতে না পেরে মিড ডে মিলের সহায়িকার মুখেই গরম ডাল, ভাত, আলু এবং ডিম সেদ্ধ ছুঁড়ে মারল ক্ষুব্ধ অভিভাবক। কানে গরম ভাত ঢুকে গিয়ে গুরুতর অসুস্থ অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি সহায়িকা। চরম অমানবিক এবং চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের 1 নম্বর শান্তিগড় কলোনির স্পোর্টিং ক্লাবে চলা 469 নম্বর 59 নম্বর ICDS সেন্টারের। এলাকাবাসীর মতে সেখানে শিক্ষিকা পৃথা গোস্বামী এবং সহায়িকা মিঠু বিবি যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছেন। এলাকার কোনো ক্ষোভ বিক্ষোভ সেই অর্থে নেই। অন্যদিকে সকল অভিভাবকদের সাথেও সুসম্পর্ক তাদের। তবে মিলন চক্রবর্তী নামে সেখানকার এক অভিভাবক মাঝে মধ্যেই অসন্তোষ প্রকাশ করে থাকেন রান্নার নানা বিষয়ে। গত সোমবার সেই অসন্তোষ সীমা ছাড়ালো। ডিম সেদ্ধ ছাড়াতে গিয়ে সামান্য ত্রুটি বিচ্যুতি ঘটেছে, আর তাতেই মাথা গরম হয়ে যায় এবং গরম খাবার ছুঁড়ে মারে সহায়িকা মিঠু বিবির মুখে। গত দুদিন হাসপাতালে চিকিৎসা করিয়ে আজ বাড়ি ফিরেছেন তিনি। তাৎক্ষণিকভাবে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও সিদ্ধান্ত নিয়েছেন শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন তিনি।
ঘটনাটা শুনেছেন? কি ঘটনা?
হ্যাঁ, শুনেছি। কালকে যখন ঘটনাটা শুনি, আমরা আম্মা সংগঠন মিড ডে মিল কর্মীরা কজন মিলে আমরা ওনার সঙ্গে দেখা করতে যাই। তা আমরা ঘটনাটি দেখাতে দেখলাম খুবই নিন্দনীয় ঘটনা। তা আমরা এই যে কাজের মধ্যে দিয়ে আমরা যে অল্প পয়সায় কাজটা করি, এই কাজের মধ্যে দিয়ে উনি যে ঘটনাটা ঘটিয়েছে, মানে এটা একদমই মানে খুবই খারাপ। তা এই কারণের জন্য আমরা ভাবছি যে সংগঠনের থেকে আমরা যতটা পারছি ওনার পাশে দাঁড়াচ্ছি। আমরা আম্মা সংগঠন থেকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওনার দৃষ্টান্তমূলক শাস্তি।
সেদিন আমি ওই আপনার আমার ওই শান্তিগড় 1 নম্বর কলোনিতে যে 459 নম্বর সেন্টার আছে, ওইখানে আমি সহায়িকা পদে কাজ করি। ওই দিন আমার 9টার সময় রান্না কমপ্লিট হয়ে যায় এবং ওই মিলন চক্রবর্তী বলে একজন খাবার নেয়, একটা বাচ্চার বাবা, উনি আমার সঙ্গে খাবার নিতে আসে 9:45টার সময়। আর উনি আমাকে বলে খাবারটা দিতে। এবার আমাকে আমার কর্মী উনি জানায় যে 10টা থেকে খাবার দেওয়া হবে এবং গার্জেনদেরও আগে জানিয়ে দেয়। উনি তার সত্ত্বেও আমাকে বলে ঠিক আছে আমি তাহলে একটু ঘুরে আসছি। আমরা ঠিক আছে আপনি 10 মিনিট পরে আসুন।
এবার উনি যখন 10 মিনিট না, উনি 10টা 15-20-র দিকে খাবার নিতে আসে, তখন অলরেডি আমার খাবার দেওয়া অনেক শুরু হয়ে গেছে, 10টা থেকে যেহেতু খাবার দিই। এবার উনি খাবার দিতে এসে আমি ওনাকে খাবার দিয়েছি। এবার ডিম সিদ্ধ করার সময় অনেক সময় দেখবেন যে ডিম ফেটে যায়, এবার ফেটে গেলে ডিমের গায়ে কিন্তু একটা হালকা ফাটার দাগ থেকে যায়। এবার ওনাকে আমি একটা সিদ্ধ ডিম আর খাবার দিই। উনি মেনুতে ছিল সাদা ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ আর আমাদের গোটা ডিম, সোমবার মেনু যেটা।
খাবার বলতে কি ছিল মেনুতে? আচ্ছা।
এবার ওনাকে আমি খাবার দিই আর ডিম সিদ্ধ দিই। উনি আমাকে ফট করে বলে কি, ডিমটা হালকা ফাটা আছে, আমি নেবো না সিদ্ধ ডিম। তা আমি বলছি ঠিক আছে দাদা, তাহলে আমাদের কাছে এক্সট্রা কাঁচা ডিম আছে, আপনি নিতে পারেন চাইলে, তাহলে কাঁচা নেন। উনি বলেন আমি কাঁচাও নেবো না, ওই হালকা ফাটা ওরকম নেবো। দেখুন হাতের কাজ সিদ্ধ করতে গিয়ে তো ডিম ফাটবেই।
ওকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি।
আর এমনি দেখে এসেছেন?
হ্যাঁ, দিদিকে দেখে, ওকে দেখে এসেছি আমি।
হুম।
ওকে ওর হাসপাতালে ওকে আমি দেখে এসেছি। আমি কালকেও আবার সকালে গিয়েছিলাম।
তাহলে এখন স্কুল চালানো তো আপনার রান্না টান্নার অসুবিধা তো?
রান্নার অসুবিধা, এখন রান্নার অসুবিধা নেই, কারণ আমার এই মাসিমা আছে, মাসিমাই সব রান্না, মাসিমা রান্নাবাড়ি করে সব। আর আমি মাসিমাই রান্নাবাড়ি করে, আমি তো বাচ্চা পড়াই।
আচ্ছা। হুম, কতগুলো বাচ্চা?
আমার স্টুডেন্ট যদি বড় বাচ্চা 25টা, আর বললো আমার টোটাল বেনিফিশিয়ারি 79।
আচ্ছা, তো আজ মানে সেদিনকার মেনু কি ছিল?
সেদিনকার মেনু ছিল হচ্ছে ভাত ছিল, মানে আলু সেদ্ধ ভাত আর ডিম ছিল, গোটা ডিম ছিল।
আচ্ছা, তো ওই ডিমের সমস্যাই ছিল নাকি?
ডিমের সমস্যা মানে একটা ডিম সেদ্ধ ডিম একটুখানি মানে চলটা উঠে গেছে। তাই ও বলেছে যে ও দাদা দেখুন এই ডিমটাতে যে চলটা উঠে গেছে, উনি ওটা নেবে না। তাই বলছে তাহলে আপনি কাঁচা ডিম নেন। উনি কাঁচা ডিমও নেবে না, বললো না আমাকে এক্ষুনি গোটা ডিম করে দিতে হবে সেদ্ধ।
হুম।
তখন এই কথা যেই বলেছে তখন ওই গরম খাবারটা মানে ওর কানে মুখের মধ্যে ওকে ছুটতে দিয়েছিল।
তখন আপনি বাসায়?